গাছে অসংখ্য ফল ঝুলছে, এই ফল দেখেই বুঝতে পারছেন এটা কিন্নুর কমলা। তো এটা হচ্ছে মাটির গাছ, এটা টবের কোনো গাছ নয়, মাটিতেই লাগানো আছে প্রাচীরের এক কর্নারে। জুম করে ছবি তোলা, তাই পেকে কেমনভাবে পেকেছে দেখুন, কালার আসতে শুরু করেছে। এটা হচ্ছে কিন্নুর কমলার গাছ। এরকম একটা গাছ নয়, অনেক গাছই আছে। এটা এই গাছটা কোথাওই নয়, এটা বেঙ্গল নার্সারি ডোমকলে। তো ভেবেছিলাম ভিডিও গিয়েছিলাম একটা উদ্দেশ্য, বিশেষ উদ্দেশ্য নিয়ে, একটা কাস্টমারের, বয়স্ক কাস্টমারের রিকোয়েস্ট রাখার জন্য, তার কিছু গাছ কালেকশন করার জন্য শুধু দেখতে যাওয়া, সেটা আমি নিজের বাড়ির থেকে গিয়েছিলাম এবং উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন এবং আমার কাছে গাছ এর আগে অনেকবার নিয়েওছেন। রিসেন্টলি বড় একটা নিউ সেলার ফল ধরা গাছ নিয়েছিলাম, উনি একটা ভালো উন্নত জাতের কমলার গাছের জন্য বলেছিলাম, তাই যাওয়া গেলাম বিকালবেলায়। সব ভিডিওটা নার্সারির পুরোটাই করতাম, সবই ঠিক আছে, কিন্তু ওনার সঙ্গে একটা পার্সোনাল মিটিংয়ের জন্য উনি করতে পারলেন না। সকালবেলায় যাওয়া গেলে হয়তো হতো, কিন্তু বিকেলবেলাতেই, তারপর নামাজের টাইম। তো যাই হোক, ভিডিওটা শুধু গাছগুলো দেখুন। প্রত্যেকটা এখানে মাদার প্ল্যান্টেরই প্রত্যেকটা এর আগেও দেখিয়েছি, প্রত্যেকটা ভ্যারাইটিস আলোচনাও করা হয়েছে। তো কি সুন্দর ফল ধরে আছে, গোছানো গাছানো হয়েছে। তো নতুন করে পরিচিত হওয়ার বা এ হওয়া, এরপরে যখন ভিডিও আসবে কিছুদিনের মধ্যে পূর্ণাঙ্গ ভিডিও ফলের আপনি পাবেন। লঙ্ঘন ফল ধরে আছে। এটা হচ্ছে বেঙ্গল নার্সারি ঢুকতে এই পাঁচটা কিন্নুর কমলার গাছ। অনেকে বলেন যে নার্সারি ম্যান হয়তো মানে পাত্তা দেয়নি বা বাংলা কথা এসব বলতে খারাপই লাগে, তো তাদের জন্য, কিন্তু সেটা না। আমি গিয়েছিলাম একটা বয়স্ক লোকের অনুরোধ রাখার জন্য, তো তারটা দেখেও এসেছি। দুদিন পরে হয়তো আবার যাব, তখন ভিডিও করে সব দেওয়া হবে। চাচা একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেলেন একটা মিটিংয়ের জন্য, তো যাই হোক তাদের পার্সোনাল ব্যাপার। তো গাছের ফলগুলো আমি যতটুকু পারলাম দেখালাম। ও নার্সারিটা দেখুন, ফলগুলো হয়েছে, সবে রং হতে শুরু করেছে। এগুলো সানবার্ন নয়, এটা দার্জিলিং জায়েন্ট আছে বিভিন্ন, শুধু ফলগুলো দেখানোর জন্য আমি দার্জিলিং জায়েন্ট আছে, কিন্নুর আছে, মালটার আছে, পাঞ্জাব মালটা আছে, বিভিন্ন ধরনের। এটা হচ্ছে এই গাছটা যেটা দেখতে পাচ্ছেন ফলে ঝুলছে, এটা হচ্ছে ম্যান্ডারিন কমলা, ম্যান্ডারিনের একটা জাত, দার্জিলিং জায়েন্ট, খুব ভালো ফল। শীতের সময় আপডেট দেওয়া হবে। কিছু কিছু গাছে খুব ভালো ফল হয়েছে, কিছু কিছু গাছে ফল নেই। এই একটা আছে দার্জিলিং জায়েন্টের, এটা ছোট ফল দার্জিলিংয়ের।
তারপরে এই ভেতরের দিকে ঢুকছি, ফল, শুধু ফলগুলো দেখানোর জন্য। দেখুন ফলগুলো, প্রত্যেকটা গাছেই ফলে পরিপূর্ণ হয়ে আছে। তো ইনার কাছে বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে, গাছগুলো লাগলে আপনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অর্ডার করে আমিও গাছ আপনাদের কুরিয়ারে দিয়ে পাঠাবো। এবং আমার কাছে কালেকশান আছে, আমার ভিডিওতে দেখতে পাবেন। আমার স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, তো সেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা যদি কোনো ভ্যারাইটিস লাগান, ছবি দেওয়া সম্ভব না, বিশ্বাস করে যদি ভরসা করে কেউ অর্ডার দেন, আশা করি ঠকবেন না, জেনুইন ভ্যারাইটিসেরই গাছ পাবে। এই গাছগুলো দেখুন ফল কেমন, প্রচুর ফল, ফলে পরিপূর্ণ। আমার ফোন নাম্বারটা হচ্ছে 9733475747। এখানে যতগুলো দেখা যাচ্ছে ম্যান্ডারিন আছে, পাঞ্জাব আছে আর কিন্নুর আছে বেশিরভাগই। পাও কিন্নুরের ফল এখনো হয়নি, তাছাড়া খানপুর রেড অরেঞ্জের ফলে ডেইজি অরেঞ্জও আছে বিভিন্ন ভ্যারাইটির। তবে ইনার যে গাছগুলো বড় প্যাকেট ছোটো প্যাকেট সবই থাকে। এটা লঙ্গনের তো জানেন, এর আগে ভিডিও আমি দিয়েও ছিলাম। নতুন নতুন।